তুমি কার প্রেমে অপেক্ষা করো রে, ও মনে দুনিয়াতে বইয়া কার প্রেমে অপেক্ষা করো রে। আজরাইল আসিতে এসে জানো নি তো গিয়া, কার প্রেমে অপেক্ষা করো রে, ও ভাই দুনিয়াতে রইয়া কার প্রেমে অপেক্ষা করো রে। করছো তুমি বাড়ি গাড়ি নানান ইয়ার কন্ডিশন, টাইম তোমার বেশি নাই রে। করছো তুমি বাড়ি গাড়ি নানান ইয়ার কন্ডিশন, তাই টাইম তোমার বেশি নাই রে। আজরাইল সামনে খাড়া রে, মন পাখি যাইব উড়িয়া। কার প্রেমেতে বইছো রে মন দুনিয়া জুড়িয়া, আজরাইল সামনে খাড়া রে। কার প্রেমেতে বইছো রে মন এই দুনিয়া জুড়িয়া, আজরাইল তোমার সামনে খাড়া রে। জান নিবার লাগিয়া আজরাইল আপনার সামনে খাড়া গো। বাড়ি গাড়ি সুন্দর নারী রইবারে পড়িয়া, কেউ ফিরে আর দেখবে না আরে। ও ভাই রাইখা আসবে কবরে, কেউ আর দেখবে না আরে। বাড়ি গাড়ি সুন্দর নারী সবে জি সারিয়া, তোমায় একা রাইখা আসবে রে। ও ভাই অন্ধকার কবরে, কেউ একবার চাইবে না ফিরিয়া। কিসের প্রেমে বইসা আছো দুনিয়ায় জুড়িয়া, আজরাইল সামনে খাড়া গো। ও ভাই জান নিবার লাগিয়া, আজরাইল আপনার সামনে খাড়া গো। কত মুমিনগণ মরণ হইল, কেউ তো আর রইল না, তোমার কিসের বিশ্বাস গো। কত মানু মারা গেল, কেউ তো আর রইল না, তোমার তো কিসের বিশ্বাস গো। ও ভাই দুই দিনর দুনিয়া, একদিন তুমি ছাইড়া যাইবা গো। ও ভাই দুই দিনের ওই দুনিয়া, একদিন তুমি ছাইড়া যাইবা গো। কিসের প্রেমে বইসা আছো সারা দেশ জুড়িয়া, আজরাইল আপনার সামনে খাড়া গো। ও ভাই জান নিবে কাড়িয়া, আজরাইল তোমার সামনে খাড়া গো। কিসের আশায় বইসা আছো দুনিয়ায় জুড়িয়া, আজরাইল আসিতে এসে গো। ও ভাই জান নিবার লাগিয়া, কিসের আশায় বইসা রইছ গো।
বাবা থাকবা, মা থাকবা, দেখবা নয়ন ভরিয়া, বাসা দয়ন চলে যার রে, আরে দেখা হইব না জীবনে, বাসায় আমার চলে যার রে। মায়ে দেখবা, বাবায় দেখবা, নয়ন ভরিয়া, আজকে আমি শেষ দেখা দেখি, ও ভাই জীবনের লাগিয়া, বাসায় আমার চলে যায় রে। চলে যায় আর বাসায় অচিনর দেশে, যদি থাকে নসিবে মোর, ও ভাই দেখব একবার হাসরে, বাসায় আমার চলে যার রে। কিসের আশায় বইসা রইছ দুনিয়ায় জুড়িয়া, আজরাইল আসিতেছে গো, ও ভাই জান নিবার লাগিয়া, আজরাইল আসিতেছে গো। কিসের প্রেমে বইসা আছো দুনিয়ায় জুড়িয়া, আল্লাহ তাআলার নাম লও গো। আসিতেছে আজরাইল জান নিব।